ওসমান হাদির ওয়াইফ কতটা পর্দাশীল, কতটা পর্দাকে গুরুত্ব দিয়েছে। স্বামী শহীদ হয়ে গেছে, পুরো দেশের সমস্ত মিডিয়ার নিউজের ক্যামেরা তাদের ফ্যামিলির দিকে। তার ওয়াইফ চাইলে অন্য ওয়াইফের মতো চিৎকার দিয়ে কান্না করতে পারত, পর্দা লঙ্ঘন করতে পারত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুড়িগ্রামবাসী কেমন আছেন আপনারা সবাই? এই আপনারা কি আমাকে চেনেন? মানে আমাকে আজকে সরাসরি দেখার আগে ফেসবুকে, ইউটিউবে সবাই দেখেছেন নাকি আপনারা? সর্বনাশ, তাহলে তো মনে হচ্ছে আমার ভালোবাসার মানুষগুলো আমার সামনে আজকে বসে আছে। আমি ভূমিকায় জাস্ট দুটি কথা বলে আমার তাফসীর শুরু করতে চাই। প্রথম মেসেজ আমার প্রিয় মা বোনদের জন্য। মায়েরা, বোনেরা, আপনাদের উচিত বর্তমান প্রেক্ষাপটে ওসমান হাদির বউ যেমন পর্দাকে রক্ষা করে দেখিয়েছে, আপনার উচিত সেই পর্দাকে রক্ষা করে দেখিয়ে দেওয়া।
আমি অবাক হয়ে যাই আজকালকার মেয়েরা, ওসমান হাদির ওয়াইফ কতটা পর্দাশীল, কতটা পর্দাকে গুরুত্ব দিয়েছে। স্বামী শহীদ হয়ে গেছে, পুরো দেশের সমস্ত মিডিয়ার নিউজের ক্যামেরা তাদের ফ্যামিলির দিকে। তার ওয়াইফ চাইলে অন্য ওয়াইফের মতো চিৎকার দিয়ে কান্না করতে পারত, পর্দা লঙ্ঘন করতে পারত, পর্দার বিধানকে ক্রস করতে পারত, কিন্তু তার wife in all this situations, এত খারাপ পরিস্থিতির মাঝেও তার পর্দাকে মেইনটেইন করে বুঝিয়ে দিয়েছে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। প্রত্যেকটা মেয়েকে বলবো, বোরকা পরলে কিন্তু আসল দিনদার হওয়া যায় না। অনেক মেয়ে বোরকাও পরে, হাতের মোজা পরে, পায়ের মোজাও পরে। রংপুর শহরে যান, দেখবেন যত মেয়ে পার্কে প্রেম করে বেড়ায় তার আশি ভাগ মেয়ে বোরকাওয়ালি প্রেম করে বেড়ায়। বোরকা দেখলে মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में उतर के आई है, মাশাআল্লাহ। এত সুন্দর বোরকা, হিজাব, নেকাব। কিন্তু বোরকা পরে যখন কোনো মেয়ে প্রেম করে বেড়ায়, আমি আসিফ হুজুরের জবান দিয়ে একটা কথাই বের হয়, ওপরে ফিটফাট, ভেতরে সদরঘাট ছাড়া আর কিছু হতে পারে না। আর কিছু মেয়ে আছে দেখবা বোরকা পরেও কিন্তু হাত খোলা রাখে। হ্যাঁ, যুবকরা বুঝবে এই কথা আমার ভালো। হাতে দেখবা মেহেদি লাগায়, আবার চোখটা খোলা রেখে চোখে আবার সুরমা দেয়, কাজল দেয়, আর আমাদেরকে বোঝায় मेरा चेहरा तो तुम देख नहीं सकते, लेकिन हाथ से और मेरी आंख से पता लगा लो कि मैं एक खूबसूरत लड़की हूं। প্রিয় বোন আমার, এইসব করতে যাবেন না। পর্দা সেই পর্দা নয় যেই পর্দা করলেও যুবকের আকর্ষণ কাজ করে। আরে পর্দা তো হবে এমন পর্দা, মুখ তো দূরের কথা, একজন নারীর চোখটা পর্যন্ত দেখা যাবে না। আল্লাহ মেয়েদেরকে সেই পরিমাণ পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।